মানুষের জীবনটা না একটি বৈচিত্র্যময়। আজ যে শক্তিতে বলিয়ান, আগামীকাল আল্লাহর ইশারায় হয়তোবা নুয়ে পড়তে পারে বিছানায়। এমন একটি বৈচিত্র্যময় গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
খুলনায় ধরো নিয়ে গেছি, ভর্তি করে গেছে, আমি বেড টেড কিছু দেয়নি, বেড টেড কিছু দেয়নি, বারান্দায় দিয়েছে, মাটিতে ধরো সবাই সেই নেতাই। এবার ডাক্তারের ডেকে নিয়ে এসে, ডাক্তার সেদিন তো পাইনি, তার পরদিনকে ডাক্তার পাইছি আমরা। পালি স্যালাইন দিয়েছে আইসি, স্যালাইনের পরে স্যালাইন চলিছে, খাওয়া দাওয়া তো করা কর কিছু ছিল না, জোগান টোগান তো বন্ধ চল সেই বালি, খাওয়া দাওয়া তো ছিল না। এবার ওই স্যালাইনের পরে ছেলে মাঠ মাঠে এগারো দিন খুলনায় ছিলাম আমরা, টাকা পয়সা যা ছিল সবে যায় খরচ করিস। তারপরে তার আমাকে টাকা তো মেলা টাকা খরচ হইল তো, অনেক টাকা খরচ হইল।
কেমন টাকা খরচ হয়েছিল ওখানে? তো এই টাকাগুলো কিভাবে ম্যানেজ করছিলেন?
এ টাকাগুলো ধরো আমার কাছে কিছু ছিল আর পাড়ার লোক সাহায্য করিল, দিল সবাই, এতে তাতে মানে খরচ করিলাম।
এক এক দিনে কেমন টাকা করে ওষুধে খরচ হতো?
এক দিনই মানে চার পাঁচ হাজার কি লেগিল ভাই মনে হয়, তো কইতে পারতি না, পাঁচ ছ হাজার করে লেখ প্রতিদিন। আর ছেলি তো হইতে তো সব এ করিল হাতে করি, আর আমি লোকের ধরি বেশি থাকতি তো না। এবারে নাচেরা সেলাইন দি গেলে হাত মোড়া দিয়ে ছাড়াই ফেল দিত, আর একটু না কামা করি যে ধরতা আপাগের কথা একটুকুন আইসু মা তোমরা আইসু, ছাড়াই গাছ কতি না ধরে রাখতে পারো নি কেন, ধরে রাখতে পারো না তোমরা? আগে তো কত রাত জাগবো, ফিরাই রাত জাগ, প্রতিদিন এগারোটা ছিল তা কোনদিন রাত জাগা খাওয়াই ছিল না, শুইতে পারতা না, দানা পানিও খাই না আমি না খালি। এবার ওই প্রতিদিন এসে সেলাইন দিত, আর ওই হাত মোড়া দিয়ে ফাঁকসাই ফেলে দেয়, কত ধরে রাখবা তুমি সারাদিন, মোড়া মারবে হাত ফেকসি যাবে, ফিটিং ওই মানে ইয়ে হইতো না, কষণ হইতো না, কষণে পায়খানা ফিস্তা হয়ে যেত মটমাট।
এটা কত বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এই চার বছর আগে, এই পাঁচ বছর চলতি, পাঁচজন,
আপনার বাচ্চা কাচ্চা কয়জন? পাঁচজন। ছেলে কয়জন, মেয়ে কয়জন?
চার ছেলে আর এক মেয়ে।
তো এখন কি কোনো ওষুধের যে এখন লাগে কিনা বা এটা খরচ হয় কিনা আপনাদের?
এখন ওষুধটা কিনবো ধরো, তো টাকাটা দেবে কিটা এখন, টাকা তো নেই ভাই, জ্বালা তো ওই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এই যে আপনার এই যে দীর্ঘদিনে আপনার স্বামী যে এই যেভাবে পড়ে আছে, তো এ ব্যাপারে কোনোদিন চেয়ারম্যান মেম্বারদের কাছে যান নাই?
আমি হ্যাঁ তালায় নিয়ে গেলাম, <clears throat> তালায় নিয়ে গেলে আমার ডাক্তারের যাই ফেলে আমার সার্টিফিকেট দিলে, মানে বেটা দেরি করিনি দেখি, আমি তো পাতা কিনে ফেলে দিতাম, আমার আর ব্যক্তি কিন্তু তুই পারো তোমার টাকাতে সে ভ্যানেলা আমার সাথে আসেনি ওই জায়গায় বেশি রে। এবার ইয়াকে ফাটাই দিয়েছে, গেলে পা সিল মেরে দিয়েছে, দিলে সব ঠিকঠাক করে থেলা কাট অত সব দেয়নি আমাকে। তারপরে দুদিন গেছে এই পোড়ার বাজারে, তা কইতে তালায় যেতে হবে লিপুর কাছে, দুদিন করে গেছি ভ্যান ভাড়া কিনে, তাই ও তো তোলা নিজে নিজে না খালি খালি, তাও আগে ফিরে দেয় দুই দিন কাট করে দিইনি।
কোন কোন চেয়ারম্যানের কাছে গিয়েছিলেন?
কইতে আমার মেম্বার মেম্বার হল মেম্বার মুকুল,
আপনার অনেক মেম্বার কে? এই মুকুলের কাছে কোনোদিন যাননি?
মুকুল লোক সেখন তো মেম্বার হয় না, লোক অ্যাক্সিডেন্ট করিল
পরে কি মেম্বার হওয়ার পরে কি গিয়েছিলেন?
না, আমি যাইনি মেম্বারের কাছে। সে এখন আর ধরো চিকিৎসা করতে তিনি টাকা পয়সা নেই, নিজেকে যদি সচেতন থাকে তাহলে একটু মানে ব্যবস্থা করলি ভালো হবে। আমার অবধি আমার স্বামীটা পড়িয়ে রয়েছে, তা কেউ এখন সরকারতে কাট হয় কিন্তু আমাকে দেয়নি, তালা কিন্তু ঘুরাই নাই, তাও কোনোদিন কাট হয়নি আমাকে। সরকার যদি আমাকে একটু কাট করে দিত তাহলে একটু ওষুধ পানি কিনে খাওয়াইতে পারতাম, চলবো কি করে নাই তো আমি।
বছর আমার শ্বশুর হচ্ছে পড়েছে, তা আমরা কোনো সরকারি সহযোগিতা পাইনি। যদি সরকারি সহযোগিতা পাতাম তাহলে শ্বশুরের চিকিৎসা করে ভালো করতে পারতাম। শ্বশুরের সেবা যত্ন শাশুড়ি আমরা সবাই করেছি। আর যদি টাকা পয়সা একটু কি পাতাম তাহলে সেখানে ওলোকে ভালো করতে পারতাম।
দাদা অসুস্থ, বাবা করে।
তোমার আদর যত্ন করে দাদু?
হ্যাঁ।
তোমার আদর যত্ন করে দাদু?
হয়। আর তার জন্য তাদের সুস্থ হয়ে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিবন্ধী আমার ছয় নম্বর ওয়ার্ডের শেয়াজি বাসতলা নামক একটি জায়গা, সেখানে দীর্ঘদিন আলিম নামক একটা ছেলে অ্যাক্সিডেন্ট পাঁচ বছর পীড়িত হওয়ার কারণে আমি চাচ্ছি যে সমাজসেবা অফিসে প্রতিবন্ধী কার্ড এখন আমার যে বর্তমান সরকারের আমলে আমার দায়িত্ব পাওয়ার উদ্দেশ্যে তাকে একটি পঙ্গু কার্ড যাতে হয় সেই আবেদন করে মানসিক ভারসাম্য হারাই যাওয়ার কারণে আমি তাকে প্রতিবন্ধী কার্ড করে দেওয়ার জন্য আকুল আবেদন এবং আমার তরফ থেকে তার চেষ্টা ত্রুটি হবে না, ইনশাল্লাহ আমি যত তাড়াতাড়ি পারি তাকে একটা প্রতিবন্ধী কার্ড করে দেওয়ার জন্যই আগ্রহী এবং আমার অন্তরে অন্তরস্থল থেকে সে আমার খুব বন্ধু মানুষ। আপাতত চব্বিশ সালে পঙ্গু কার্ড সার্ভে বন্ধ থাকার কারণে এখন আপাতত করতে পারছে না বলে দুঃখিত এবং পঁচিশ সালে সার্ভে শুরুর প্রথম চান্সে তাকে পঙ্গু ভাতার কার্ড করে দেওয়া হবে ইনশাল্লাহ।